আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা গত ভিডিওতে জেনেছেন যে সপ্তাহে কতবার সহবাস করা উচিত এবং সহবাসগুলো বয়সের উপর নির্ভরশীল। আজকে ভিডিওতে জানতে পারবেন ইসলামে কোন কোন দিন সহবাস করা নিষেধ। হ্যাঁ, চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে জেনে আসি ইসলামে কোন কোন দিন সহবাস করা নিষেধ। ইসলামে কোন কোন দিন সহবাস করা নিষেধ এই নিয়ে আমাদের সমাজে একটা কুসংস্কার ও ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। আমরা অনেকে না বুঝে না জেনে এটা মনে করে থাকি যে এগুলো বুঝি কোরআনেরও ও হাদিসের কথা, অথচ এইগুলো কোরআন ও হাদিসের কথাও উল্লেখ করা নেই। এই কুসংস্কারগুলো বিশ্বাস করার ফলে আমাদের সমাজে অনেকেই দিন দিন শিরকে লিপ্ত হচ্ছে। এছাড়াও এই কুসংস্কার ও ভ্রান্ত ধারণাগুলোর ফলে মানুষ সহবাসের প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে। সহবাস হলো বিবাহিত ও দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর চরম সুখের মুহূর্ত। ইসলামে কোন কোন দিন সহবাস করা নিষেধ এরকম কোনো দিন উল্লেখ করা নাই, তবে কোরআন ও হাদিসের 5টি সময় সহবাস করা নিষেধ। নির্দিষ্ট 5টি সময় জানতে হলে ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। এই 5টি সময় নির্দিষ্ট সময় ব্যতীত যে কোনো দিন সহবাস করা যায়। যে 5টি নির্দিষ্ট সময়ে সহবাস বা যৌনমিলন করা নিষেধ নিম্নে তা দেওয়া হলো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মসজিদে ইতেকাফ অবস্থায় থাকার সময় সহবাস করা নিষেধ। দ্বিতীয়, উমরা পালন করার অবস্থায় সহবাস করা নিষেধ। তৃতীয়, মাসিক বা হায়েজ অবস্থায় সহবাস করা নিষেধ। চতুর্থ, বাচ্চা হওয়ার পর নেফাস অবস্থায় সহবাস করা নিষেধ। পঞ্চম, রমজান মাসের দিনের বেলায় সহবাস করা নিষেধ। আশা করি এই 5টি বিষয় আপনি খুব মনোযোগ দিয়ে শুনেছেন। যদি শুনে থাকেন এই 5টি বিষয় মেনে চলার চেষ্টা করবেন, আপনার জন্য একটি ভালো মুহূর্ত উপভোগ করতে পারবেন। কেননা সহবাস হচ্ছে একটি শান্তির মুহূর্ত, তাই এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। আপনি কি আরো কিছু নিয়মকানুন জানতে চান এবং কি ইসলামে আরো কিছু নিয়মকানুন দেওয়া হয়েছে যে রাতে কোন সময় সহবাস করা উচিত বা কোন সময় সহবাস করা নিষেধ, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন। আমাদের এই সহবাস নিয়ে পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করা হয়েছে শুধু আপনাদের জন্য। আশা করি ভিডিওগুলো দেখে আসবেন।